নমস্কার বন্ধুরা, লুবনার রাসোই ঘরে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাই। মাংস আমরা অনেক রকমভাবেই রান্না করে থাকি। আজকে আমি যে পদ্ধতিতে চিকেনটা রান্না করেছি চলুন দেখে নিই। এটা খেতে অন্য মাংসের তুলনায় খুবই সুস্বাদু হয়। আর আমার রেসিপিটার নাম হচ্ছে চিকেন ভাপা। সবার প্রথমে এখানে আমি ছশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। মাংসটাকে প্রথমে নুন আর একটু লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নেব, আর সাথে দিয়ে দিলাম দু চামচ আদা রসুন বাটা। এটাকে আমি মাংসগুলোকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো ম্যারিনেশন করে। এতে করে মাংসটা অনেকটা নরম হয়ে আসে আর খাবার স্বাদটাও খুব ভালো আসে। খুব ভালো মতো মাংসটাকে মাখিয়ে নিলাম। যতক্ষণ রেস্টে আছে একটা তখন ততক্ষণ একটা মশলার পেস্ট তৈরি করে নিলাম। নিয়েছি কাজু বাদাম সাত আটটা, আর তাতে দিয়ে দিলাম দেড় চামচ চাল মগজ, দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যে যা ঝাল অনুযায়ী দেবেন। প্রথমে শুকনোভাবে একটু ব্লেন্ড করে নিয়েছি, তারপর সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে মিহি পেস্ট তৈরি করে নেব। যেহেতু কাজু বাদাম দিয়েছি, অয়েলি ভাব আছে, সেজন্য বাটাটা একটু অয়েলি হয়েছে। তাতে দিয়ে দিলাম আড়াই চামচ টক দই, সামান্য পরিমাণে একটু জল দিয়েছি, দিয়ে খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। এদিকে দেখুন চিকেন থেকে কতটা জল ছেড়ে দিয়েছি, এই জলটা আমি ফেলে দেবো না। চিকেনটাকে এবার মশলা মাখিয়ে নেব। নিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, তাতে দিয়ে দিলাম যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম কাজু বাদাম চালমগজ দিয়ে, সেটা দিয়ে দিলাম। ওই একই ব্লেন্ডারের মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজগুলোকে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। এটা দিলে গ্রেভিটা খুব ভালো আসে। আমি এখানে দুরকমভাবে পেঁয়াজ ব্যবহার করছি। কিছুটা পেঁয়াজ আমি স্লাইস করে কেটে দিয়েছি আর কিছুটা ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিয়েছি। এখানেও দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পাতলা করে কুচি করে নিয়েছি। তাতে এবার দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর গরম মশলা এক চামচ। সমস্ত উপকরণগুলোকে দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম তিন চামচ সর্ষের তেল। এই রান্নাতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। খুব ভালো করে সমস্ত কিছু হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আপনারা চামচ দিয়েও মাখাতে পারেন, কিন্তু হাতের স্বাদটা আলাদা হয়, সেই জন্য হাত দিয়ে চেষ্টা করবেন মাখাতে। খুব ভালো মতো সব কিছু মাখিয়ে নিয়েছি। উপর থেকে এবার আমি দিয়ে দিলাম কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো। এটাকে দিয়ে আবারও একটু মাখিয়ে নেব। এবার তাতে একটু দিয়ে দেব হাত ধোয়া একটু জল। খুব সামান্য পরিমাণে জলে ব্যবহার করেছি। আগে থেকে আমি আলুগুলোকে কেটে রেখেছি, আমার ম্যারিনেশন করার সময় দিতে ভুলে গেছি, তাই সবার শেষে আবারও আলুগুলো দিয়ে আবারও মাংসের সাথে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে উপর থেকে আরও কয়েকটা দিয়ে দিলাম কি চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর দিয়ে দিলাম সর্ষের তেল।
সমস্ত কিছুকে দিয়ে ঢাকনা চাপা দিয়ে প্রথমে হাই হিটে দশ মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব। আর এই দশ মিনিটের মাঝখানে আমি ঢাকনাটা খুলে দু একবার নাড়াচাড়া করে নিয়েছি। তা না হলে যেহেতু আমি কাজু বাদাম আর চালমগজ দেওয়া আছে, তলায় লেগে যাওয়ার ভয় থাকবে, সেই জন্য দু একবার ঢাকনাটা খুলে নাড়িয়ে নিয়েছি। দশ মিনিট হাই হিটে ফোটানোর পর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি, দিয়ে আরও দশ মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমার চিকেন রান্নাটা প্রায় হয়ে এসছে। সব কিছু আবারও একটু ভালো করে মাখিয়ে নিলাম। একটা চামচের সাহায্যে আলুগুলোকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে আর সামান্য একটু বাকি আছে, আরও তিন চার মিনিট ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নেব। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্রত্যেকবারের মতো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে নেবেন। আর ভিডিওটা এক এই মানে এই রান্নাটা একবার হলেও বাড়িতে তৈরি করে সবার সঙ্গে পরিবেশন করবেন, দেখবেন খেতে কতটা সুস্বাদু হয়। এটা রুটি, পরোটা, ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই অসাধারণ লাগে। আমরা তো ভাপা অনেক রকমভাবেই করে থাকি, একবার এই চিকেন ভাপাটাও করে দেখে নেবেন যে খেতে কতটা সুস্বাদু হয়েছে। আজকে তাহলে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।